দিন দিন দূষিত নগরী হয়ে উঠছে রাজধানী ঢাকা। ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে রাজধানী ও আশেপাশের এলাকার প্রায় ২.৫ কোটি বাসিন্দা। আন্তর্জাতিক এক প্রতিবেদন বলছে, গত ৯ বছরে ঢাকায় বিশুদ্ধ বাতাস মিলেছে মাত্র ৩৮ দিন, আর বাকি দিনগুলোতে বাতাসের মান ছিল ভয়াবহ রকমের স্বাস্থ্যহানিকর। দূষণের ভয়াবহ এমন চিত্র দেখে বিশ্লেষকরা বলছেন, দ্রুত কার্যকর উদ্যোগ না নিলে ধীরে ধীরে বসবাসের অযোগ্য হয়ে পড়বে রাজধানী ঢাকা। বিস্তারিত শাহ ইমনের রিপোর্টে।
রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় বসবাস প্রায় ২.৫ কোটি নাগরিকের। মানুষের চাপ, অপরিকল্পিত নগরায়ন, কলকারখানা আর বেহাল বর্জ্য ব্যবস্থাপনার কারণে মহানগরে বেড়েই চলেছে বায়ুদূষণ। গত কয়েক সপ্তাহের একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষণকারী সংস্থার হিসেবে বায়ু দূষণে ঢাকা এখন চীনের উহান বা ভারতের নয়াদিল্লিকেও পিছনে ফেলেছে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স AQI এর হিসেবে শুক্রবার সকালে ঢাকার বায়ু দূষণের মাত্রা ছিল ২৪৮, আর বৃহস্পতিবার ছিল ৩১৫। আন্তর্জাতিক মানদণ্ডে যা চরম অস্বাস্থ্যকর পরিস্থিতির ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এই বায়ুদূষণের চিত্র ভয়াবহ। আর বায়ুতে ক্ষতিকর অতি ক্ষুদ্র বস্তুকণা বা PM এর ২.৫ মাত্রার উপস্থিতিকে দূষণের অন্যতম উপাদান হিসাবে দেখছেন তারা। আর এই মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহনীয় মাত্রার তুলনায় ৩৮% বেশি।
মোটামুটি ৩,০০০ দিনের তথ্য আমরা সংগ্রহ করে সেখানে মাত্র ৪৫ থেকে ৫০ দিন আমরা নির্মল বায়ু সেবন করতে পেরেছি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দূষিত বায়ু সেবন করার কারণে আমাদের শ্বাসরোগ বেশি বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যালার্জি, সেটি চোখের, নাকের, গলার, কানের এবং চামড়ার বিভিন্ন ধরনের অ্যালার্জি এবং ইনফেকশন হচ্ছে।
অপরিকল্পিত নগরায়ন, কারখানা নির্মাণ, বর্জ্য ব্যবস্থাপনা সহ বায়ু দূষণের ৬টি কারণ চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা।
এখন ইটের ভাটাকে পিছনে ফেলে নির্মাণ কাজগুলো এবং সংস্কার কাজগুলো এক নম্বরে উঠেছে। ইটের ভাটা এবং শিল্প কারখানা, এখান থেকে প্রায় ২৮ থেকে ২৯ ভাগ বায়ু দূষণ হয়ে থাকে। তৃতীয় সর্বোচ্চ উৎসটি হলো ফিটনেসবিহীন যানবাহনগুলো, বর্জ্য দূষণ থেকে, অর্থাৎ বিভিন্ন জায়গায় যত্রতত্র বর্জ্য পোড়ানোর কারণে।
সাধারণত বর্ষাকালটা যখন শেষ হয়, হ্যাঁ, তখনই কিন্তু পলিউশনের মাত্রা বেড়ে যায়, খোঁড়াখুঁড়ি হয়, সেগুলো তো একদিনে শেষ হয় না। একজনের রাস্তাটা ড্রেন করে যায়, রাস্তার উপরে মাটি, বালি, ময়লা সব ফেলে রেখে চলে যায়।
দীর্ঘদিন ধরে বায়ু দূষণ বিষয়ে গবেষণা করা বিশেষজ্ঞরা এ অবস্থা থেকে পরিত্রাণের উপায়ও বাতলে দিয়েছেন।
বায়ু দূষণ নিয়ন্ত্রণের বিষয়টি যে সরকার খুব বেশি আমলে নেয় এমনটা আমি মনে করি না। উন্নয়ন করতে গেলে কিছু দূষণ হবে এরকম করে জাস্টিফাই করার চেষ্টা করা হয়।
সিটি কর্পোরেশনের যে বর্জ্য ব্যবস্থাপনা, এটাকে আধুনিকায়ন করতে হবে, এটা এখনো আধুনিক হয় নাই। কিভাবে ডেভেলপ করব, কিভাবে পলিসি তৈরি করব, কিভাবে প্রোগ্রাম করব, সেটা যতক্ষণ পর্যন্ত না হবে আলাদা আলাদা কোনো কিছু করে কোনোদিন সম্ভব না। সেজন্য আমরা এটাই দাবি থাকবে সরকারের কাছে, বিশ্ববিদ্যালয় বিশেষ
দূষণের মাত্রা ক্রমশ অবনতির ভয়াবহতা থেকে বাঁচতে জরুরি ভিত্তিতে রাষ্ট্রীয় ও সামাজিক সমন্বিত উদ্যোগ নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
তাদেরকে ইনভলভ করুন, দেখবেন যে আপনার এই pollution control হতে।
Shah Emon, DBC news, Dhaka.